আমরা ওয়াকফ বিল মানছি না, মানবো না। আমাদের অধিকার ফিরিয়ে দাও, আমাদের অধিকার ফিরিয়ে দাও। আমাদের যদি এই বিল ফিরিয়ে না নেওয়া হয়, এক এক করে আগামী দিনে এই আন্দোলন সারা ভারতবর্ষ জুড়ে সমগ্র জায়গায়, সমস্ত জায়গায় আমাদের এই আন্দোলনকে আমরা আরো বড় করে তুলব, আরো বড় হবে, সারা ভারতকে আমরা বন্ধ করে দেবো। তাও স্বীকার, কিন্তু আমরা এই বিল মানছি না, মানব না।
আমাদের সম্পদ আমাদের ফিরিয়ে দিতে হবে। আমাদের মুসলিম সমাজের মানে সম্প্রদায়ের যে সম্পদ, এটা পৃথিবী শুরু হওয়ার পর, শুরু থেকেই যখন আছে, এটা আমরা চাইছি আমাদের আবার পুনরায় যেন ফিরে দেওয়া হয়। এটা হস্তক্ষেপ কেউ হোক, এটা আমরা চাইছি না, আমরা চাইবো না। এই বিল আমরা মানছি না,
মানবো না। এটা আমাদের দাবি।
ধর্ম নিরপেক্ষ সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করে গণ আন্দোলনে পরিণত করতে হবে, যাতে কেন্দ্র সরকার বাধ্য হয় মুসলিম বিদ্বেষী এই ওয়াকফ আইন বাতিল করতে হবে। এবং বিভিন্ন জায়গায় যেভাবে এই আন্দোলনকারীদের ওপর পুলিশি নির্যাতন, তা বন্ধ করতে হবে। এবং বিশেষ করে উত্তরপ্রদেশ, গুজরাট, বিভিন্ন জায়গায় যেভাবে মুসলিম নিধন যজ্ঞ চলছে, তার বিরুদ্ধে সমস্ত গণতন্ত্র প্রিয় মানুষকে এবং ধর্মনিরপেক্ষ মানুষকে, তৎসঙ্গে সমস্ত মুসলিম, তাদের সমস্ত মতভেদ ভুলে ঐক্যবদ্ধ আন্দোলন করতে হবে এবং রাস্তায় থাকতে হবে।
বিল আমরা মানছি না, মানব না। অবিচারকারী ওয়াকফ বিল মানছি না, মানব না। আমাদের সম্পদ আমাদের ফিরিয়ে দাও, আমাদের সম্পদ আমাদের ফিরিয়ে দাও। আমরা